এই সীমান্তর এই সাইডে কেউ কোনো দিনই আসতে পারবে না। আমরা যতদিন বেঁচে থাকি আমাদের রক্ত ঝরবে, কিন্তু সীমান্ত সুরক্ষা থাকবে। ভারতীয় আগ্রাসন ও সীমান্ত হত্যা গুম বন্ধে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ। অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ তো দেখছেনই, আগে যেহেতু কোনো পদক্ষেপ ছিল না এই জন্য কোনো রকম বর্ডারে কোনো কিছু হয় নাই। এখন যেহেতু আপনি পদক্ষেপ নিচ্ছেন দেখি তো এইসব ঘটনা ঘটছে। তা আপনারা আমাদের জনগণ সবসময় আমাদের সাহায্য করে যাচ্ছে। এই জনগণের এই সাহায্য এবং সহযোগিতা সবসময় থাকবে এবং bgb কিন্তু সবসময় সীমান্তে অ্যালার্ট আছে এবং আমাদের সীমান্ত সম্পূর্ণভাবে সুরক্ষিত আছে। এই সীমান্ত এই সাইডে কেউ কোনো দিনই আসতে পারবে না। আমরা যতদিন বেঁচে থাকি আমাদের রক্ত ঝরবে, কিন্তু সীমান্ত সুরক্ষা থাকবে। আরেকজন তো এটা একই ধরনের প্রশ্ন মনে হয়। সীমান্তে চাঁপাইনবাবগঞ্জে যে ঘটনাটা হয়েছে এটা গতকালই হয়েছে। এটা কিন্তু এই ঘটনাটা হয়েছে হলো জমি ধান কাটা আর গাছ কাটা নিয়ে দুই পক্ষেরই একটা ইয়ে হয়েছে। তা আমাদের অপরপক্ষেও আহত হয়েছে, আমাদের পক্ষে আহত হয়েছে। তা আমাদের মিডিয়া আমি দেখিলাম অপরপক্ষে কিন্তু দুইজন সীমান্ত রক্ষীও আহত হচ্ছে। তা আমাদের কোনো সীমান্ত রক্ষী আহত হয় নাই, আমাদের দুই একজন সাধারণ জনগণ আহত হয়েছে। ওইটা মেজর কোনো কিছু না, এটা নিয়ে ওই bsf এবং bgb র ভিতর আলোচনার মাধ্যমে এটা একটা সমাধান হয়ে গেছে। আর ওই জানেন border বেল্টে ওই কিছু কিছু জায়গা আছে যে জায়গায় ওই এই পার্টি ওই পার্টি ওখানে যায়, এরা এদিকে আসে, এই সমস্যাটা আছে এবং এটা অচিরে সমাধান হয়ে যাবে। তো আমি আপ সাংবাদিক ভাই তার কারোর তো কোনো প্রশ্ন নেই। তো আমি আমার বক্তব্য শেষে আজকে একটা কথা বলতে চাই। আজকের এই অনুষ্ঠানকে আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য আমি সিনিয়র সচিবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই এখানে আসার পরে আমি এই মন্ত্রণালয়ের সম্বন্ধে আমার অনেক কিছু জানা হলো যেটা আমার আগে জানা ছিল না। পরিশেষে দেশ সেবায় ব্রত নিয়ে সততা, দক্ষতা ও আন্তরিকতার সাথে দায়িত্ব পালনের অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। সকলের কল্যাণ সুখ স্বাস্থ্য কামনা করি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। রাজনৈতিক আদর্শ ও ব্যক্তিত্বের নিকট আত্মসমর্পণ করে। পরিণামে ব্যক্তিগত সুবিধা, রাজনৈতিক মেরুকরণ এবং দুর্নীতি প্রকোপ বৃদ্ধি পায়। পাশাপাশি যেহেতু সরকারকে সিভিল সার্ভিসকে নিয়ম মাফিক বেতন ভাতা দিতে হয় এবং চাকরি হারানোর ভয় থাকে না, সেহেতু নিশ্চিত চাকরি, উদ্ভাবনী শক্তি ও জবাবদিহিতা ও সেবামূলক মনোভাব, দেশ সেবা ইত্যাদির আগ্রহ থাকে না। ফলে সেখানে সিভিল সার্ভিস তাদের মূল উদ্দেশ্য জনগণের সেবা প্রদানের অনীহা, দীর্ঘসূত্রিতা ও লাল ফিতার দৌরাত্ম্য অবলম্বন করে। সেবা প্রাপ্তি ও সার্ভিস প্রদানের মূল উদ্দেশ্য ক্ষেত্রে তারা দূরে সরে যায়।
অধিকন্ত দুর্ভাগ্যজনক, সিভিল সার্ভিসে যারা মেধার ভিত্তিতে যুক্ত হন, তাদের এই সেই মেধা, সেই সার্ভিসের সদস্যরাই ক্রমে বিভিন্ন সময়ে দুর্বল রাজনীতি সাংস্কৃতিক সুযোগ নিজেদের ব্যক্তিগত স্বার্থে, বিভিন্ন রাজনৈতিক দলীয় স্বার্থ রক্ষায় একটি অন্যতম মাধ্যম হিসাবে ব্যবহার করে। বিশ্বের উন্নত দেশগুলি রাজনৈতিক পট পরিবর্তন, সরকার ব্যবস্থার বিবর্তন, সিভিল সার্ভিসের পরিবর্তন দেখা যায় না, আমাদের দেশে আমরা দেখছি। প্রজ্ঞা, মেধা, দক্ষতা, স্বচ্ছতা, জবাবদিহিতা, ন্যায়নিষ্ঠা, সমতা এবং দেশ।